সবাই অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজকে আর মাত্র একদিন বাকি, এরপরে বাংলাদেশে একদিনই তো মনে হয়, একদিন না দুদিন, হ্যাঁ একদিন বাকি যে এরপর বাংলাদেশে আসন্ন নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026-এর। এই নির্বাচনকে ঘিরে আমরা অনেকেই হচ্ছে ভীষণ রকম এক্সাইটেড, বাংলাদেশে যারা রয়েছে কিংবা দেশের বাইরে। যারা রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত তারা তো অনেক ব্যস্ত সময় পার করছেন, আর যারা জড়িত না, সাধারণ আমরা যারা শুধুমাত্র ভোটার, তারাও আমরা এক্সাইটেড, কারণ পছন্দের দলগুলো ক্ষমতায় আসলে সেটা নিশ্চয়ই সবার জন্য আনন্দের। তো সবকিছু মিলিয়ে হচ্ছে যেহেতু ইলেকশন আমাদের সুযোগ নেই একেবারেই দায় এড়ানোর, সেজন্যই হচ্ছে এই রিলেটেড কিছু কথা আজকে বলার রয়েছে। কারণ বাংলাদেশের মানুষ হিসেবে সাধারণ জনগণের জায়গা থেকে ডেফিনেটলি আমাদের এই কথাগুলো বলতে হবে। তো আমি যাব আজকে প্রশ্ন করতে চাই সম্মানিত চেয়ারম্যান বিএনপি দলের তারেক রহমানের কাছে। আমি জানি আমি ক্ষুদ্র মানুষ, আমার এই কথায় এমন কিছু আসে যায় না বা কোনো সমস্যা, মানে এটাতে তেমন কিছুই চেঞ্জও হবে না, বাট রিয়েলিটি হচ্ছে যে তারপরেও আমরা আমাদের বলাটা বলে যাই, কেন আমাদের ইমানি দায়িত্বে, নৈতিকতার জায়গা থেকে, জাস্ট এতটুকুই। তো যারা বিরোধী দলীয় দল, বিরোধী দল, তাদের কথাবার্তা একরকম থাকবে, বাট আমরা সাধারণ মানুষের জায়গা থেকে জাস্ট কিছু কথা না বললেই নয়, সেই বিষয়গুলোই হচ্ছে আমরা বলার চেষ্টা করছি। তো চলুন প্রথমেই আমরা একটু শুনে আসি।
আয় শোনো শোনো
আমরা জারি গান, আমার ছোটবেলায় আমি দেখেছি স্কুলে হতো, একদম ছোটবেলায়। তো কিছু জারি গান আমাদের সাথে আমরা পরিচিত, পুঁথিও বলে সম্ভবত, পুঁথি না কি বলে আমি ঠিক ভুলেও গিয়েছি, আমাদের কালচার। তো প্রথমে একটু সেরকম একটা কিছু শুনি, যেটা হচ্ছে,
আমার একটাই চ্যালেঞ্জ, আমার যে 2,70,000 ভোটার আছে তাদেরকে শুধু আমার নাম, আমার মার্কা।
দেশবাসী শোনো দিয়া মন, আয় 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 শোনো শোনো দেশবাসী শোনো দিয়া মন, I have a প্ল্যানের কথা করিব বর্ণন।
আচ্ছা
আমার কাছে আছে রে ভাই চার প্রকারের কাঠ, সেই খুশিতে দাদা দাদি কাপায় শুধু খাট। জামাতে করলো শিরিক হইল ভূমিকম্প, তারপরে তে কেন ওরা করে লম্প জম্প। কুমিল্লায় ইপিজেড আগে ছিল ভাই, তারপরেও আমার থাইকা একটা দিয়া যায়। আয় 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 ফরিদপুরে সোয়াবিন যশোরে চিনির কল, মুখে আইসে কইয়া দিছি কি করিবি বল। নীলফামারীতে মেডিকেল কলেজ আগে ছিল ভাই, তারপরেও নতুন আমি দিয়া গেলাম ভাই। রাজশাহীর আম নিলাম দিনাজপুরে ভাই, সব আম বিদেশেতে বেচা দিতে চাই। আয় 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 আরো অনেক প্ল্যান আছে রাখিলাম গোপন, ভোটে জিতলে আস্তে আস্তে করিব বর্ণন। তোর কপালে এই ছিল হায়রে বাংলাদেশ, চারিদিকে চলছে সার্কাস, বিনোদনের নাইকো শেষ। শোনো শোনো ময়নার মাগো, কইলে বিশ্বাস করতা না গো, সুযোগ পাইলে বেড়া ভাঙ্গা খেতা নিব সরে। আয় আয় আয়, শোনো শোনো দেশবাসী শোনো দিয়া মন।
আচ্ছা, তিনি দারুণভাবে বিষয়গুলো প্রেজেন্ট করেছেন। আর এই বিষয়গুলি হচ্ছে আজকে আমার উপস্থাপিত বিষয়, because আর মাত্র দুদিন বাকি, একদিন বাকি বাংলাদেশের জাতীয় ইলেকশনের। আমরা কোনো দলের লোক নই, তবে সাধারণ ভোটারের জায়গা থেকে যেটা হচ্ছে আবারও বলি, ইমানি দায়িত্বে কিছু প্রশ্ন আমরা করতেই চাই, কারণ আমরা রীতিমতো এই বিষয়গুলো নিয়ে আমি পার্সোনালি অনেক বেশি কনফিউজড। তো যারা যারা যুক্ত হয়েছেন সবার প্রতি শুভকামনা, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সেশন। আমরা ইতিমধ্যে এই পুঁথি গানটি শুনে ফেললাম, এখানে তিনি অনেকগুলো বিষয় তুলে নিয়ে আসছেন, কারণ আমরা এত বিজ্ঞ নই, বিচক্ষণ নই, জ্ঞানী মানুষ নই, কিছুই না। আমরা সাধারণ মানুষ, সাধারণ ভাষা বুঝি, সাধারণ বিষয়গুলোই আমরা বলতে চাই এবং বুঝতে চাই। তা আমাদের সাথে যে বিষয়গুলো হচ্ছে সেটা কতটুকু যৌক্তিক, কতটুকু যৌক্তিক নয়, সে নিয়ে আজকে চলুন একটু কথা বলি। যদি আজকে এই বিএনপি দলের কেউ যুক্ত থাকেন, কাইন্ডলি চেষ্টা করবেন আপনারা আমাদের এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার, কারণ আমরা শুধু প্রশ্নের উত্তর খুঁজছি, এর বেশি কিছু নয়। দেখুন, একটি বিষয় হলো যে সম্মানিত চেয়ারম্যান সাহেব যিনি এখন বিএনপি দলের, জনাব তারেক রহমান, শ্রদ্ধার সাথেই বলছি, তিনি তার নির্বাচনী প্রচারণায় অনেকগুলো কথা, অনেকগুলো জেলাতে অনেকগুলো বিষয় তিনি বলছেন। এখন সেই বলাটা আমরা ঠিক যেটা হচ্ছে আমরা নিজেরা কনফিউজড হয়ে যাচ্ছি, কারণ এত বছর আমরা একভাবে জেনেছি, এখন আমরা ভিন্নভাবে শুনছি। সো ওভারঅল যে ব্যাপারটা তা হলো যে কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা আমরাই কনফিউজড। সো চলুন একটু প্রশ্ন আকারে যাই, প্রথমত পয়েন্ট করে। যেমন তিনি কিছু কথা বলেছেন, আমি কেন বলছি যে এইটা আমাদের জানা প্রয়োজন, কারণ বাংলাদেশের মানুষ একভাবে জানে, তিনি আর একভাবে প্রেজেন্ট করছেন, আদৌ কোনটা সত্য এটা তো জানতে হবে। তো তিনি প্রথমেই যেটি বলছেন যে সেটা হচ্ছে, আমি কিছু সিরিয়াল করেছি পয়েন্ট আকারে, নীলফামারীতে মেডিকেল কলেজ করবেন, এইটি তিনি বলছেন, অথচ নীলফামারীতে 1918 সালেই হচ্ছে শেখ হাসিনা একটি মেডিকেল কলেজ করছেন, করে গিয়েছেন। তো সেখানে এখন অনেকে বলতে পারি যে এটাতে অপরাধের কি আছে, দোষের কি আছে, কারণ নীলফামারীতে মেডিকেল কলেজ ছিল, আরো একটা হবে, 10টা হবে, সমস্যা কি? না, সমস্যার কিছু নেই, কিন্তু মানে এটা একটু যেখানে একটা মেডিকেল কলেজ রয়েছে আবার সেখানে আরেকটা করবেন, এটা অনেকের কাছেই প্রশ্ন বিষয়টা চলে আসে। বাদ দিলাম সেটা। উনি আরেকটা বিষয় বলছেন যে কুমিল্লাতে গিয়ে যে কুমিল্লায় ইপিজেড করবেন। তো কুমিল্লায় ইপিজেড করবেন এইটা একটু প্রশ্ন বটে। কুমিল্লা ইপিজেড কিভাবে? কুমিল্লা তো ইতোমধ্যে ইপিজেড রয়েছে। উনি আরো বলেছেন যে যশোরে তিনি চিনি কল চালু করবেন। আপনারা কেউ কি শুনেছেন এ পর্যন্ত যশোরে চিনি কল রয়েছে? যশোরে আমরা যেটা জানি সেটা হচ্ছে পাটকল রয়েছে। তারপরে তিনি ফরিদপুরে গিয়ে বললেন যে তিনি সয়াবিন চাষ করবেন, প্রচুর ফসল হবে সেখানে সয়াবিনের। কিন্তু ফরিদপুরে আমি বরিশালের মেয়ে, মাদারীপুর আমার নানু বাড়ি, ফরিদপুর আমার পাশের জেলা। সো নানু বাড়ি পাশের জেলা, সেই জায়গা থেকে শুনিনি কখনো যে সেখানে সয়াবিন চাষ হয়। শুনেছি সেখানে ভুট্টা চাষ হয়, বাট সয়াবিন চাষ হয় লক্ষ্মীপুরে, এটা আমরা জানি। তারপরে তিনি বলছেন যে দিনাজপুরের আম তিনি বাণিজ্যিক বিশ্বব্যাপী রপ্তানি করবেন। তো আমরা জানি হ্যাঁ, দিনাজপুরে যে একদম আম হয় না তা না, দিনাজপুরে কিছু আম হয়, কিন্তু সেটা বাণিজ্যিকভাবে রপ্তানিযোগ্য নয় স্বাভাবিকভাবে। কিন্তু আমের জন্য বিখ্যাত আমরা জানি যশোর, চাঁপাইনবাবগঞ্জ এই জেলাগুলো। তো সেটা তিনি এই যে কথাটা বলছেন, তারপরে বলেছেন তিনি তিস্তাতে ব্যারেজ নির্মাণ করবেন, অথচ এটা 1990 সালেই এটি নির্মাণ করা হয়েছে। এখন এখানে আমার প্রশ্ন হচ্ছে যে তিনি এই যে কথাগুলো বলছেন, মানে এটা কি তিনি কি বুঝে বলছেন নাকি না বুঝে বলছেন? আমরা জানি যারা রাজনৈতিক মঞ্চে হচ্ছে ভাষণ দেন তারা কখনো কখনো কোনো কোনো নেতা স্ক্রিপ্টেড ভাষণ দেন, কোনো কোনো নেতা ব্রেন জেনারেটেড কথা বলেন। এখন যদি তিনি যদি ব্রেন জেনারেটেড কথা বলেন, আচ্ছা তিনি যদি স্ক্রিপ্টেড ভাষণ দেন, তাহলে আমার এখানে প্রশ্ন, তিনি কি স্ক্রিপ্টটি দেখেন না যখন তিনি ওটা মানে বক্তৃতার মঞ্চে উনি বলেন, তখন উনি কি দেখেন না? তার আগে একবার চেক করেন না? তো যদি না করেন তাহলে তো এটা ঠিক নয়। হ্যাঁ, এরপরে যেটা হলো যে যদি উনি সেটা না করেন, ওনার স্ক্রিপ্ট রাইটার কে? স্ক্রিপ্ট রাইটার কি তাহলে ওনার শত্রুপক্ষের কেউ কিনা, I mean ওনার বিরোধী দলের কেউ কিনা? নয়তো আমার কাছে তো তাই মনে হয় ওনাকে যিনি স্ক্রিপ্ট লিখে দেন তিনি হয়তো বিরোধী দলের কেউ। কারণ হলো উনি যাতে করে উনি ভুলভাল কথা বলেন, আর ভুলভাল কথা থেকে হচ্ছে গিয়া উনি জনগণের কাছে হাসির পাত্র হন। বিষয়টা কি এরকম? তাহলে তো ওনার স্ক্রিপ্ট যিনি লিখে দেন তাকে অবশ্যই ওনার চেঞ্জ করে দেওয়া উচিত, কারণ এটা তো এক ধরনের শত্রুতা হচ্ছে। একটা দলের প্রধান, দলীয় অন্যান্য নেতাকর্মীরা যা খুশি তাই বলছে সেটাকে কোনোভাবে ওভারকাম করা যাবে, কিন্তু দলের প্রধান যখন এলোমেলো কথা বলছে তখন সেটা কিন্তু কোনোভাবেই ওভারকাম করা যাবে না বা ওভারলুক করা যাবে না, কারণ তিনি দলের প্রধান। তা আমার কাছে রীতিমতো মনে হয় যদি উনি স্ক্রিপ্টেড ভাষণ দেন, ওনার স্ক্রিপ্ট যিনি লিখেন তিনি ওনার বড় শত্রু। এবার আসি যদি উনি ব্রেন জেনারেটেড কথা বলেন তাহলে কি হচ্ছে? যদি ব্রেন জেনারেটেড কথা বলেন তাহলে ওনার অবশ্যই উচিত যেই জেলাতে যাচ্ছেন এবং যেখানে তিনি ভাষণ দিচ্ছেন সেখানে তিনি সেই জেলা সম্পর্কে একটু পড়াশোনা করে নিয়ে তারপরে ওনার ভাষণ দেওয়া উচিত। আইদার এভাবে মানুষকে কনফিউজড করার তো কোনো সুযোগ নেই। এক শেখ হাসিনা তিনি ইলিশ রপ্তানি করে ওই যে গেল, এখন বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারে না। এখন তারেক রহমান সাহেব তিনি আবার আম রপ্তানি করতে এসেছেন, আমরা তো দুদিন পরে আমও খেতে পারবো না। ইলিশ বাদ দিয়ে আমাদের এখন জাতীয় মাছ হতে চলছে পাঙ্গাস। আমরা এখন বাংলাদেশের মানুষ পাঙ্গাস খেতে হচ্ছে, ইলিশ পাচ্ছি না আমরা, অথচ আমাদেরই দেশের সম্পদ। তা আম আমাদের দেশের আরেকটি ফলের মধ্যে অন্যতম। তো সেখানে যদি উনি এটাও রপ্তানি করেন চাঁপাইনবাবগঞ্জের আম, তখন আমরা তো আমও খেতে পারবো না, খেতে হবে কি পেয়ারা।
তো এগুলো একটু কিন্তু প্রশ্ন থেকে যায়, তাই না? এখন আসুন যে উনি দলের প্রধান হয়ে, আমি এই বিষয় নিয়ে ফেসবুকে কথা বলেছি, সেখানে একজন বলছেন মানুষ মাত্র তো ভুল হতেই পারে, হ্যাঁ খুব নর্মাল, অফকোর্স ভুল হতে পারে। তো সেখানে ভুল কতবার হতে পারে, একটা জায়গায় সে মুখ ফসকে ভুল বের হয়ে গিয়েছে, আমাদেরও হয়, অস্বাভাবিক কিছু না। দেখুন, আমি খুব সাধারণ একজন মানুষ, সাধারণ মানুষের জায়গা থেকে দু চারটি কথা বলার চেষ্টা করি। সেখানে এই দু চারটি কথা বলতে গিয়ে দেখা গিয়েছে যে আমরাও কত ভেবে চিন্তে কথা বলি, খুব ভেবে চিন্তে কথা বলি আমরা, হ্যাঁ, যে কারণ ভুল যেন ডেলিভারি না হয় বা কিছু। তাহলে একজন দলের প্রধান এত বড়, যিনি রাষ্ট্র চালাবেন যদি তার দল ক্ষমতায় আসে, যিনি প্রধানমন্ত্রীর চেয়ার দখল করবেন যদি তার দল ক্ষমতা জায়গা থেকে এরকম একজন মূল্যবান ব্যক্তি, এরকম একজন দলীয় প্রধান, তিনি এই কথাগুলো তো নিশ্চয়ই বলতে পারেন না। এটা আমার সাধারণ জ্ঞানে এটাই মনে হয়। এখন যদি, হ্যাঁ, এটা খুব স্বাভাবিক, যেমন আমার পত্রিকার মাহমুদুর রহমান স্যার উনি বলছিলেন যে তারেক রহমান আপনি 17 বছর দেশের বাইরে ছিলেন, আপনি দেশের হয়তো অনেক কিছুই জানেন না। খুব স্বাভাবিক, 17টি বছর যদি দেশের বাইরে থাকে তাহলে তার জানার কথা তো অনেক কিছুই তার গ্যাপ থাকবে। আমরা 2-4 বছর দেশের বাইরে, তাতেই তো দেশের অনেক কিছু জানি না, সেখানে তিনি 17টি বছর দেশের বাইরে, তো সে জায়গা থেকে আরো জানার কথা না। এখন কথা হলো যে যেহেতু জানার গ্যাপ হতেই পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু যখন একটা সম্পর্কে তথ্য দিচ্ছে, একটা বক্তব্য দিচ্ছে একটা দলের প্রধান, তখন তো ডেফিনেটলি তার যেটা প্রয়োজন সেটা হলো যে অন্তত মিনিমাম স্টাডিটুকু করে তারপরে কথা বলা প্রয়োজন। এরকম একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বা ব্যক্তি, সে তো মানুষের কাছে হাসির পাত্র হবে না। আমার কাছে মনে হয় তার প্রতিটি ভাষণে তার অনেকগুলো ভোট কমে যাচ্ছে, যেহেতু তিনি ভুলভাল কথাবার্তা বলছেন। তো এই ভুলভাল কথা বলে নিজেকে হাসির পাত্র না বানিয়ে একটু সময় নিয়ে স্টাডি করে তারপরে কথা বলুক। স্টাডি করার সময় না থাকলে যেগুলো তিনি জানেন না সেগুলো বলুক, আর তাহলে তো হয়। কিন্তু এইটা কি হচ্ছে, আমাদের সাথে রীতিমতো তামাশা করা হচ্ছে। আমাদেরকে নিয়ে মানে আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতে গিয়ে নিজেই এখন হাসির পাত্র হয়ে যাচ্ছে। দেখুন, উনি বক্তব্য বিভিন্ন জেলা নিয়ে যা দিচ্ছে দিচ্ছে, আচ্ছা মানলাম। উনি ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনেও হচ্ছে কেমন একটা গোলমেলে করে ফেলছে। আমি পার্সোনালি হচ্ছে, আমি আমার ব্যাকগ্রাউন্ড ইঞ্জিনিয়ারিং, আমি ম্যাথমেটিক্স অনেক করতে হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে তার ম্যাথ শুনে তো আমি রীতিমতো আরো কনফিউজড হয়ে যাচ্ছি। যেমন দু একটি এক্সাম্পল দিই। দেখুন, উনি বলল উনি ক্ষমতা আসলে উনি 50 কোটি গাছ লাগাবেন 5 বছরে। এই 50 কোটি গাছ লাগাতে গেলে প্রতিদিন কত লাখ গাছ লাগাতে হবে সেই ক্যালকুলেশন কি তিনি করেছেন? যেমন যদি এটা হয়, এটা বাস্তবায়ন করতে যায়, তাহলে তাকে 2,74,000 গাছ লাগাতে হবে প্রতিদিন। তো এইটা কি এতটা ইজি? এখন হয়তো অনেকে বলবো যে হ্যাঁ ইজি, দলীয় সাপোর্টার লোকজন বলবো ইজি, এটা অসম্ভব কি আছে, হ্যাঁ খুব লজিক্যাল।
যে 18 কোটি মানুষ, তার মধ্যে বিভিন্ন ওয়ার্ড, জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড ভাগ করে দিলেই তো সম্ভব, এটা অসম্ভবের কিছু না। তারপরেও প্রশ্ন থেকে যায়, is it possible? একটু সেকেন্ড পয়েন্ট দেখেন, তিনি বললেন 20,000 কিলোমিটার খাল খনন করবেন। এখানে আমি আরো বেশি থতমত হয়ে গিয়েছি। 20,000 কিলোমিটার খাল তিনি কিভাবে খনন করবেন? আমাদের এই ছোট্ট দেশ বাংলাদেশ, বাংলাদেশের আয়তন কত? আমরা যদি একটু দেখি বাংলাদেশ থেকে আমেরিকার দূরত্ব কত, একটু দূরত্বটা আপনারা এখন অনলাইনের যুগ, মোবাইলে সার্চ দিলে পেয়ে যাবেন। তো সেখানে এই 20,000 কিলোমিটার খাল খনন করে কিভাবে, কোথায়, কোন জায়গায়, কিভাবে কি, একটু কিন্তু মানে থেকেই যায়, প্রশ্ন থেকেই, যেমন আমার কাছে একটু গোলমেলে লাগছে। এরপরে বলছেন 1 কোটি লোককে তিনি 5 বছরের মধ্যে বিদেশ পাঠাবেন, তাতে করে প্রতিদিন 5,500 লোককে তার বিদেশ পাঠাতে হবে। তো 5,500 লোক কিভাবে? এটা মানে কোন, জাস্ট ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো আমার কাছে একটু এলোমেলো লাগছে। সো আসলে মূল কথা হচ্ছে কি, আমি একটা কথা বলতে চাই যে, যেমন ধরেন একটি গাড়ির হচ্ছে আপনার ইয়ে থাকে, ড্রাইভার থাকে, সুপারভাইজার থাকে, ড্রাইভার থাকে গাড়িটিকে চালানোর জন্য, সুপারভাইজার থাকে ইনসাইডে যাত্রীদের সেবা দেওয়ার জন্য, ভাড়া, টিকিট, এভরিথিং, অ্যান্ড হেল্পার থাকে যিনি দরজায় দাঁড়িয়ে থাকে, ডানে বামে ডানে বামে বা পেছনে ট্যাক্সি, প্লাস্টিক এটা ওটা বলতে থাকে, মানে অর্থাৎ ডিরেকশন দেয় যাতে সাইডে ড্রাইভারের জন্য সহজ হয়। তাদের কিছু সাংকেতিক ওয়ার্ড আছে, সেন্টেন্স আছে, সেগুলো বলে এবং সেটা শুনে শুনে ড্রাইভার স্মুথলি গাড়ি চালায়। এখন সেখানে যদি ওই হেল্পার যিনি বলছে প্লাস্টিক, এই বামে প্লাস্টিক, ওস্তাদ ওস্তাদ, প্লাস্টিক প্লাস্টিক, এই ব্যক্তির হেল্পারের যদি কোনো ভাষাগত ত্রুটি থাকে, অদক্ষতা থাকে কিংবা শারীরিকভাবে প্রতিবন্ধকতা থাকে, চালানো যায় কোনোভাবে, কারণ তিনি গাড়ি চালাচ্ছেন না, যাত্রীরা সেফ যদি চালক ভালো হয়। আবার সুপারভাইজার যিনি যাত্রীদের সেবা দিচ্ছেন, টিকিট কাটছেন, ভাড়া নিচ্ছেন, ভাড়া দিচ্ছেন, এও যদি কোনোভাবে তার ম্যানার্স প্রবলেম থাকে, সে প্রপারলি ট্রিটিংটা করতে পারছে না যাত্রী সেবায়, তারপরেও কোনোভাবে চালিয়ে নেওয়া যায়, লাইফ রিস্ক হয় না। কিন্তু যদি আপনার দেখা যায় যে ইয়ে হয়, চালক যদি সমস্যা হয়, মানে চালক যদি প্রপারলি গাড়িটা না চালাতে পারে, তাহলে ওই গাড়িতে থাকা যত যাত্রীরা রয়েছে প্রত্যেকের জীবনে হচ্ছে রিস্ক নেমে আসে, মৃত্যু ঝুঁকি থাকে, কারণ গাড়ি অ্যাক্সিডেন্ট হবে চালক ভালো না হলে, এবং ওই যাত্রীদেরও জীবনের হুমকি চলে আসে, অর্থাৎ মৃত্যুবরণ করতে পারে। সো সেম ভাবে মোট কথা হচ্ছে হেল্পার যেমনই হোক, সুপারভাইজার যেমনই হোক, চালককে কিন্তু পারফেক্ট হতে হবে। তেমনিভাবে একটি দলের তাদের বিভিন্ন রাজনৈতিক নেতারা, দলীয় নেতৃবৃন্দ নানান রকম পাগলের প্রলাপ বকছে, আমরা শুনছি। সে পাগলের প্রলাপের মধ্যে কি আছে যে কাবা শরীফে দেখে জিয়াউর রহমানের নাম লেখা, হযরত আদম আলাইহিস সালামের নাকি শুরুর পরে প্রথম থেকে নাকি ধানের শীষ মার্কা, তারপরে হচ্ছে এদের নাম নিতে গেলে অজু করে নাম নিতে হবে, এরপরে নামাজ, রোজা, হজ, জাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে নাকি জান্নাত পাওয়া যাবে। অসংখ্য প্রমাণ আদি তথ্য সোশ্যাল মিডিয়াতে এখন সবার কাছে সেগুলো ঘুরে বেড়াচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে সেই নেতাকর্মীরা যাই বলে বলুক, কিন্তু যিনি চালক, যিনি প্রধান, তিনি কিভাবে এটা বলেন? এই জায়গাটাই আমার প্রশ্ন। তো আমার ছোট করেই আসলে এই জিজ্ঞাসাগুলো যে নীলফামারীতে মেডিকেল কলেজ কিভাবে করবেন, কুমিল্লা ইপিজেড আছে সেখানে আবার কি করে করবেন, যশোরের চিনিকল কখনো তো আমরা শুনিনি, সেখানে তিনি চিনিকল চালু করবেন, ফরিদপুরে সয়াবিন চাষ করবেন, দিনাজপুরে আম বিশ্বে রপ্তানি করবেন, তারপরে তিস্তাতে গ্যারেজ নির্মাণ করবেন, ইত্যাদি ইত্যাদি। এই যে কথাবার্তাগুলো, এইগুলোর আসলে বাস্তবতা কি, ভিত্তি কোথায়, সত্যতা কতটুকু, এই বিষয়গুলো আসলে জানতে চাচ্ছিলাম আমরা। তো যদি এই দলের কেউ শুনে থাকেন কাইন্ডলি জানাবেন যে আদৌ এটা কিভাবে কি। আমার মনে প্রশ্ন এসেছে, তাই আমি এটা একটু জানতে চাচ্ছিলাম লাইভে এসে। আপনাদের কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। যেটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি লিখেছেন গড উইলিং, আচ্ছা ইনশাল্লাহ the religion will be propagated in Uganda through you too. Are you married? Yeah, absolutely I'm married. জানতে চেয়েছেন একজন আমি ম্যারিড কিনা। ইয়া আপু, Mister Tarique Rahman hasn't been in Bangladesh for 17 years. So maybe he doesn't know or keep track of many things. That's why he's saying a lot of wrong things during the election campaign. Yeah, absolutely. আমিও এই কথাটাই হচ্ছে বলতে চাচ্ছিলাম যে একটা দেশের নেতৃত্ব দিবেন অথচ সে দেশ সম্পর্কে ধারণা নেই, সে দেশের মানুষের বিষয়ে এত এত প্ল্যান করছেন, সেখানে সে বিষয়ে ধারণা নেই, অথচ দেশ চালাবেন, অথচ দেশ চালাবেন। এটা অ্যাবসলিউটলি কিছুটা মানে হাসির বিষয়। তো যাই হোক, আমার মতো আপনাদেরও হয়তো প্রশ্ন থাকতে পারে, কাইন্ডলি আপনারাও জানার চেষ্টা করবেন। আর আমি আমার জায়গা থেকে এতটুকুই বলার ছিল, আজকে এ পর্যন্তই। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সত্যের পথে রাখুক। আর দুদিন পরেই ইলেকশনে যেন আমরা সঠিক ব্যক্তিকে, যোগ্য ব্যক্তিকে আমরা ভোট প্রদান করি, কারণ ভোট দেওয়া আমার নৈতিক দায়িত্ব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।